বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানের উদ্দেশ্যে দি প্রিমিয়ার ব্যাংক পিএলসির স্থানান্তরিত কদমতলী শাখা, চুনা ফ্যাক্টরি উপশাখা এবং আগ্রাবাদ ATM উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানে the premier bank পিএলসির স্থানান্তরিত কদমতলী শাখা, চুনা ফ্যাক্টরি উপশাখা এবং আগ্রাবাদ ATM উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের শুভ উদ্বোধন করেন the premier bank পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নওশের আলী, শামসুদ্দিন চৌধুরী, উপব্যবস্থাপনা পরিচালক এবং chief financial officer CFO Syed Abul Hashem, FCA, FCMA সহ ব্যাংকের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশিষ্ট ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। কদমতলী শাখা, রাজা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, প্লট নম্বর 627, পাঠানটুলি, ডাবল মুরিং, চট্টগ্রাম। চুনা ফ্যাক্টরি উপশাখা, চুনা ফ্যাক্টরি উপশাখা, চট্টগ্রাম। SKF centre, দ্বিতীয় তলা, PC road, Nayabazar, Pahartali, Chittagong. আগ্রাবাদ ATM tower 71, দ্বিতীয় তলা, আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়া, চট্টগ্রাম।
মানুষের আস্থার কারণে আমাদের ডিপোজিট প্রায় 35,000 কোটি, সেটা গত 2023-এর সাথে যদি 24-এ কম্পেয়ার করেন, সেখানে নেট গ্রোথ আমাদের আছে 4,000 কোটি টাকার মতো। আমাদের লোন অ্যান্ড অ্যাডভান্স আছে প্রায় 33,000 কোটি, সেখানেও প্রায় 5,000 কোটির মতো একটা গ্রোথ আছে আমাদের গত বছরে। আমাদের যে ফরেন কারেন্সির মেইন বিজনেস, এটা অ্যাকচুয়ালি ট্রেড বেস একটা ব্যাংক। আমাদের মেইন রপ্তানি আমদানির ব্যবসা সবচেয়ে বেশি হয়। বাংলাদেশের দুই একটা ব্যাংকের মধ্যে আমাদের অবস্থান, কারণ ব্যাংকের আমানতদার। এই যে আমরা দুঃসময়ে আপনাদেরকে টাকা দিতে পারছি, আপনারা সবাই আজকে বলছেন, আমার কিন্তু প্রচুর প্রাউডের মধ্যে ছিলাম, কারণ এই কাজটা করার জন্য আমরা 24 ঘন্টা কাজ করছি। এই সাকসেসটা শোনা আমার নিজের খুব গর্ব লাগছে যে না, আমরা যা করছি আমাদের লোকজন আমাদের উপরে স্যাটিসফাইড এবং আমাদের যে কৃতিত্বের কথা আমাদের প্রাউডের সাথে তারাও শেয়ার করতেছে আমাদের সাথে।